নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি জুন মাসের গুরুত্বপূর্ণ একশোটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন অ্যান্সার নিয়ে, যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। সেই সমস্ত জুন মাসের টপ হান্ড্রেড কোশ্চেনগুলো আমরা আলোচনা করব আজকের ক্লাসের মাধ্যমে। তোমাদেরকে পার্ট ওয়ান যেটা থাকছে সেটা পঞ্চাশটা মতো তোমাদের আজকে কোশ্চেন সংখ্যা থাকবে, তো পরবর্তী পার্ট টুতে এটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকে গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই এবং তোমাদের বলে রাখি, এখানে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই নামেই তোমরা সকলে যুক্ত হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, যেখানে সমস্ত আপডেট সবার প্রথম সবার আগে তোমরা পাবে। এবং তোমরা সকলে একটা লাইক করে দেবে, শেয়ার সকলে করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে নাও, ঠিক আছে? তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের ফার্স্ট কোশ্চেন, যেটা জানো আমাদের জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্ট ওয়ান। তো তোমাদের আগে তোমাদের একটু বলে দিই যে আমরা কিন্তু গতকাল একটা ক্লাস নিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের দিল্লি সুলতানি বংশ, যেখানে কিন্তু কমপ্লিট আমরা দাস বংশ থেকে লোদি ডাইনেস্টি পর্যন্ত কমপ্লিট করেছিলাম। এর বাইরে কোনো কোশ্চেন আমাদের কোনো এক্সামে কিন্তু আসবে না, সেটা তোমাদের আমি বলেছিলাম। অবশ্যই সেই ক্লাসটা সকলে দেখে নেবে, সেখানে এনটিপিসি হোক বা রেলওয়ে সমস্ত এক্সাম, আমাদের এসএসসি সমস্ত এক্সাম এবং রাজ্যের সমস্ত এক্সাম, তো অবশ্যই এর বাইরে কিন্তু আসবে না। দিল্লি সুলতানি বংশ গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন কিন্তু সচরাচর আমরা কিন্তু দেখতেই পাই। তো আজকে আমরা দেখে নেবো এখান থেকে আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, এবং তোমরা কিন্তু আমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সটা ফলো করবে, যেখানে কিন্তু সাত থেকে আট মিনিটের মধ্যে আমাদের প্রতিদিনের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন সকালের দিকে তোমরা পেয়ে যাও। আজকের ফার্স্ট কোশ্চেন রয়েছে, আন্তর্জাতিক ক্রীড়া দিবস এটা কবে পালন করা হয়েছে? সঠিক অ্যান্সার কোনটা হবে? অবশ্যই এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, এগারোই জুন, যেটা কিন্তু আন্তর্জাতিক ক্রীড়া দিবস হিসাবে আমরা পালন করে থাকি। বেশি টাইম তোমাদের কিন্তু নেব না, অবশ্যই কিন্তু তোমাদের অল্প টাইমের মধ্যে কমপ্লিট করানো হবে। পরের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জুন মাসে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স এর সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছে? তো এর যে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান চারটে রয়েছে, রাইট অ্যান্সার হবে option number D, Bhupendra Yadav. Bhupendra Yadav তিনি কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে জুন মাসে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের সভাপতি পদে নির্বাচিত হন। পরের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জুন মাসে কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মান Grand Cross of the Order of Makarios three এটা প্রদান করেছে? তো এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে সাইপ্রাস, সেই কান্ট্রির নাম হচ্ছে সাইপ্রাস। আর আজকেই কিন্তু তোমাদের আরেকটা বলেছিলাম সকালে কারেন্ট অ্যাফেয়ার্সে, প্রধানমন্ত্রী মোদী তিনি কিন্তু আরেকটা সম্মানে ভূষিত হয়েছেন, সেটা কিন্তু তোমরা সকালে কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে। যারা ক্লাস দেখেছো তারা তো সবাই জানো, সকালে আমাদের যে ক্লাসটা হয় সেটা সকালে ফলো করবে, একদম অল্প মিনিটের মধ্যে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জানতে পারবে। পরে কোশ্চেন, গ্লোবাল লিঙ্গ বৈষম্য সূচক দু হাজার পঁচিশ এখানে ভারতের স্থান কত? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, এখানে আমাদের ইন্ডিয়ার যে র্যাঙ্ক রয়েছে সেটা হচ্ছে একশো একত্রিশতম র্যাঙ্ক। পরের কোশ্চেন আছে, কোন ক্রিকেটারকে আন্তর্জাতিক ক্রিকেটের হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা হয়েছে দু হাজার পঁচিশ সালের জুন মাসে? এটা আইসিসিতে। তো সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনিকে ক্রিকেটার, এই যে ক্রিকেটার রয়েছেন তাকেই কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা হয়েছে। পরে কোশ্চেন আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে ভারতীয় সৈন্যবাহিনীর deputy chief of army staff হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে Rajiv Ghai, option number one A রয়েছে রাজীব ঘাই, তাকেই কিন্তু deputy chief of army staff হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী কোশ্চেন আছে, ভারত এবং মঙ্গোলিয়া যৌথ সামরিক মহড়া, যেটাকে আমরা নোমাডিক এলিফ্যান্ট হিসাবে চিনি, দু হাজার পঁচিশের সতেরোতম এডিশন সংস্করণ যেটা অনুষ্ঠিত হয়েছে কোথায়? সঠিক অ্যান্সার অবশ্যই হবে। তার আগে আমরা এই কোশ্চেনটা কিন্তু আমাদের রেলওয়ে সহ এসএসসিতে বারবার জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। নোম্যাডিক এলিফ্যান্ট এটা কাদের মধ্যে হয়? তো এটা কিন্তু ভারত এবং মঙ্গোলিয়ার একটা যৌথ সামরিক মহড়া, যেটা কিন্তু এখানে দু হাজার পঁচিশের সতেরোতম এর এডিশন, যেটা মঙ্গোলিয়ার উলানবাতরে কিন্তু এটা অনুষ্ঠিত হচ্ছে। পরে কোশ্চেন আছে, আর তোমাদের বলে রাখি আজকে কিন্তু আমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমনটা তোমাদেরকে জানিয়েছিলাম। এবং এখানে কিন্তু যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা অলরেডি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা সকলে চেক করতে পারবে। এই চ্যানেল যেটা রয়েছে এই চ্যানেলের যে আমাদের লিঙ্কটা রয়েছে সেটা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে, এবং এই চ্যানেলেও তোমরা পেয়ে যাবে এআইআর একাডেমি। পরে কোশ্চেন, কেন্দ্রীয় সরকার কোথায় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দেশের বৃহত্তম গতিশক্তি মাল্টি মডেল কার্গো টার্মিনাল উদ্বোধন করেছেন? তো এখানে সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে হরিয়ানার মানেসরে তিনি কিন্তু এটা উদ্বোধন করেছেন। পরে কোশ্চেন আছে, সাল দু হাজার পঁচিশ সালের জুন মাসে প্রকাশিত ইন্ডিয়ান্স ফাইন্যান্স মিনিস্টার্স ডিফারেন্ট যে স্ট্রোকস এই যে বইটা রয়েছে এই বইটা কার লেখা? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে এ কে ভট্টাচার্য, তার লেখা এই বই। নেক্সট কোশ্চেন আছে, Global Liveability Index two thousand twenty five অনুসারে কোন শহরকে বিশ্বের সবচেয়ে বাসযোগ্য শহর হিসেবে ঘোষণা করা হয়েছে? তো যে লিভের যে অ্যাবিলিটি সেই যে ইন্ডেক্স গ্লোবালি, তো সেখানে কিন্তু যে র্যাঙ্কটা কিন্তু হয়েছে, যেটা কিন্তু সবথেকে বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য যে শহর সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে ডেনমার্কের কোপেনহেগেন শহরকে। আর এই কোশ্চেনটাও আমরা আমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সে বলেছিলাম, সবই কোশ্চেন কিন্তু বলা ছিল, তোমরা সেটা দেখে নেবে ডেলিটা, যারা দেখোনি তারা এটা দেখে নেবে, ঠিক আছে। পরে কোশ্চেন, কোন রাজ্য সরকার দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁয়ত্রিশ সালকে জলবিদ্যুতের দশক হিসাবে ঘোষণা করা করেছেন? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অরুণ অরুণাচল প্রদেশ রাজ্য সরকার দু হাজার পঁচিশ থেকে পঁয়ত্রিশের সালকে জলবিদ্যুতের দশক হিসাবে ঘোষণা করেছেন। পরে question, World Para Athletics Championship দু হাজার পঁচিশ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা কঙ্গনা রানাউত, তাকে কিন্তু ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে। নেক্সট কোশ্চেন আছে, বিশ্ব শরণার্থী দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? তো এটা কিন্তু পালন করা হয়েছে কুড়ি জুন, বিশ্ব শরণার্থী দিবস। Next question, energy transition index দু হাজার পঁচিশ এখানে ভারতের স্থান কত? সঠিক অ্যান্সার হয়ে যাবে সেভেন্টি ওয়ান। এখানে কিন্তু ভারতের স্থান রয়েছে এনার্জি ট্রানজিশন যে ইন্ডেক্স রয়েছে দু হাজার পঁচিশের, সেখানে ভারতের যে র্যাঙ্ক রয়েছে সেটা সেভেন্টি ওয়ান। পরের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জুনে ভারতের প্রথম ই বর্জ্য ব্যবহারযোগ্য ইকো পার্ক এটা কোথায় স্থাপন করা হচ্ছে? যেটা কিন্তু ই বর্জ্য যে পুনর্ব্যবহারযোগ্য যে পার্ক, যেটা কিন্তু স্থাপন করা হচ্ছে নয়াদিল্লিতে। পরের কোশ্চেন আছে, কোন রাজ্য দু হাজার পঁচিশ সালের জুন মাসে বর্ডার ট্যুরিজম ইনিশিয়েটিভ চালু করেছেন? তো এখানে কিন্তু কোন রাজ্য এটা চালু করেছে যেটা border tourism initiative, right answer হয়ে যাবে হিমাচল প্রদেশ রাজ্য সরকার। নেক্সট কোশ্চেন আছে, ভারতের প্রথম জলতলের জাদুঘর যেটা আইএনএস গুলদার কোথায় স্থাপন করা হবে? যেটা কিন্তু হচ্ছে মহারাষ্ট্রের পুনা, পুনে যে শহর রয়েছে মহারাষ্ট্রে সেখানে। ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি যে জানুয়ারি থেকে মে পর্যন্ত বর্তমানে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কাছে উপলব্ধ রয়েছে, যেটা তোমাদের এখানে ডেমো পিডিএফ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো এত ডিটেলসে রয়েছে, তার কারণ তোমাদের যেমন দেয়া হচ্ছে প্রতি মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে কিন্তু ক্লাস তো অলরেডি দেওয়াই রয়েছে চ্যানেলে, যেটা হচ্ছে আমাদের টপ হান্ড্রেড। শুধু এই টপ হান্ড্রেডে তো আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, এগুলো গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো তো আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু তোমাদের একদম প্রিলিমস থেকে মেন্স লেভেল পর্যন্ত একদম তোমাদের কমপ্লিট করা রয়েছে, যেগুলো তোমরা কিন্তু এই পিডিএফ এর মধ্যে দেখতে পাচ্ছ। এখানে নাম্বার অফ কোশ্চেন কিন্তু প্রতি মাসের সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন আছে, যেগুলো কিন্তু বিভিন্ন এক্সাম যেমন এসএসসি রয়েছে, রেলওয়ে রয়েছে, আমাদের রাজ্যের এক্সাম রয়েছে, সকলের জন্য গুরুত্বপূর্ণ আছে।
তো এগুলো কিন্তু তোমাদের একদম অল্প দামে কিন্তু এখানে রয়েছে। যে পিডিএফটা বর্তমানে অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে রুপিস টোয়েন্টি পার মান্থ, প্রতি মাসে কুড়ি টাকা করে তোমরা কিন্তু পেয়ে যাবে জানুয়ারি থেকে মে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স, এবং জুন মাসেরও খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। আর এখানে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ, প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ। যেমন আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার পঁচিশে বানু মুস্তাক তিনি কিন্তু জয়লাভ করেছিলেন, কন্নড় লেখক তিনি। এখান থেকে প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে। এটা যেমন রয়েছে ইন্দিরা সৌরগিরি যে আমাদের জল বিকাশম যোজনা, যেটা কিন্তু তেলেঙ্গানায় কিন্তু চালু করা হয়েছে উপজাতিদের জন্য, কৃষকদের জন্য। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো আমাদের এক্সামে আসতে পারে সেগুলো কিন্তু এখানে রয়েছে। এছাড়া দু হাজার চব্বিশে যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেখানে কিন্তু টোটাল প্রতি মাসের টপ হান্ড্রেড কারেন্ট অ্যাফেয়ার্স তো রয়েছে, যেখানে বারো মাসের বারোশো প্লাস কোশ্চেন, তার সাথে রয়েছে এই জিস্ট, যেটা হচ্ছে পঞ্চাশটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, কারণ এখানে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো কিন্তু নেওয়া রয়েছে, যেগুলো দু হাজার চব্বিশের। এবং এখানেও তোমরা দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু নমুনা এখানে দেখতে পাচ্ছ। এখানে প্রতিটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, যেগুলো দু হাজার চব্বিশে আমরা দিয়েছিলাম প্রতি মাসে টপ হান্ড্রেড কোশ্চেন, যেমন বারো মাসে বারোশোটা কোশ্চেন, তার সাথে ওই যে জিসটা দেখালাম পঞ্চাশটা পেজের, টোটালটা তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া এটা হলো আমাদের এনটিপিসি লাস্ট এক্সাম দু হাজার কুড়ি একুশের একশো তেত্রিশটা শিফটের সলিউশন, যেটা তোমরা বাংলা ভাষায় দেখতে পাচ্ছ শিফট ওয়াইজ। আর এখান থেকে গ্র্যাজুয়েট লেভেলে অনেক প্রশ্ন কিন্তু অলরেডি চলে এসেছিলো, সেটা তোমরা আজকের যে অ্যান্সার কি রয়েছে, আজকে অ্যান্সার কি প্রকাশিত হলে সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখানে কিন্তু টোটাল পাঁচ হাজার প্লাস কোশ্চেন রয়েছে, যেটা তোমরা দুটো পিডিএফ এর মধ্যে পেয়ে যাবে এবং তিনশোটা পেজের মধ্যে এটা কমপ্লিট করা রয়েছে। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা নিচে দেওয়ার নাম্বারের ডিসক্রিপশানে বক্সে একটা নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবং এখানে কিন্তু ডেমো পিডিএফও তোমরা পেয়ে যাবে। আর এই পিডিএফটা তোমরা নিরানব্বই টাকা দিয়ে পেয়ে যাবে এনটিপিসি পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন, যেটা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে কমপ্লিট একশো তেত্রিশটা শিফট এর কোশ্চেন কিন্তু রয়েছে। এছাড়া যাদের সামনে রেলওয়ে গ্রুপ ডি, এএলপি টেকনিশিয়ানের মতো এক্সামগুলো রয়েছে, যেখানে সায়েন্সের পোর্শনটা একটু বেশি রয়েছে, তাদের জন্য কিন্তু এখানে যে বায়োলজির কোশ্চেনগুলো কিন্তু এখানে সুন্দরভাবে তোমাদের অ্যারেঞ্জ করা রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, যেগুলো সবই রেলওয়েতে আসা কোশ্চেন পেপার লাস্ট টেন ইয়ার্সে। তো এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু টোটাল সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন, যেটা কিন্তু তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। সুতরাং আমাদের কাছে এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যাদের যেটা প্রয়োজন রয়েছে সেটা দেখে নেবে। এসএসসি জিডি দু হাজার চব্বিশেরটাও অ্যাভেলেবেল আছে, যেটা দু হাজার চব্বিশের তিপ্পান্নটা শিফটে হয়েছিল, শিফট ওয়াইজ সলিউশন বাংলা ভাষায় পেয়ে যাবে। এছাড়া দু হাজার পঁচিশেরটাও পাবে খুব তাড়াতাড়ি। আরপিএফ এসআই দু হাজার চব্বিশের যেটা তোমরা সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবে, খুব সুন্দর হবে, হিস্ট্রি আলাদা, পলিটি আলাদা, জিওগ্রাফি আলাদা, এইভাবে থার্টি ফাইভ রুপিসে এটা পাবে। তো যে কোনো নাম্বার, এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে যে কোনো আপডেটের জন্য।
তো চলো পরবর্তী আমাদের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে মালদ্বীপ কাকে গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করেছেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্যাটরিনা কাইফ। তাকে কিন্তু মালদ্বীপ মালদ্বীপের যে গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডর হিসাবে তাকে কিন্তু নিযুক্ত করা হয়েছে। পরের কোশ্চেন আছে, কোন ভারতীয় শহর আনুষ্ঠানিকভাবে ভারতের চিতাবাঘের রাজধানী হয়ে উঠেছে? তো আনুষ্ঠানিকভাবে ভারতের চিতাবাঘের রাজধানী হয়ে উঠেছে যেটা, সেটা কর্ণাটকের বেঙ্গালুরু শহর, যেটাকে আমরা ইলেকট্রিক্স হাব বলে থাকি, IT শহর বলে থাকি, সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলে থাকি, ঠিক আছে, বেঙ্গালুরু। পরের কোশ্চেন, জাতিসংঘের সাসাকাওয়া পুরস্কার দু হাজার পঁচিশ এটা কাকে দেওয়া হয়েছে? এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, মৃত্যুঞ্জয় মহাপাত্র। তাকে জাতিসংঘের সাসাকাওয়া পুরস্কার দু হাজার পঁচিশে সম্মানিত করা হয়েছে। পরের কোশ্চেন আছে, আঠারোতম ব্রিক্সের শীর্ষ সম্মেলন দু হাজার ছাব্বিশ কোন দেশ আয়োজন করবে? তো এখানে ব্রিক্স অর্থাৎ পাঁচটা দেশের সমূহ, যেটা হচ্ছে ব্রাজিল, আর দিয়ে রাশিয়া, I দিয়ে ইন্ডিয়া, সি দিয়ে চায়না এবং এস দিয়ে সাউথ আফ্রিকা। আর সাউথ আফ্রিকা দু হাজার দশে সর্বশেষে কিন্তু এখানে জয়, মানে সর্বশেষ না, দু হাজার দশ সালে কিন্তু এখানে যোগদান করে। আর এর দু হাজার ছাব্বিশের যেটা কোন দেশ আয়োজন করবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই আঠেরোতম যে এডিশনটা হতে যাচ্ছে সেটা আমাদের ভারতেই কিন্তু এটা আয়োজন করা হবে। এবং তোমাদের জন্য এখানে কোশ্চেন যে রিসেন্টলি দু হাজার পঁচিশের যে সতেরোতম এডিশন সেটা কোন দেশে হয়েছে এই আমাদের ব্রিক্সের শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কোন দেশ আয়োজন করেছে? এটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে। এবং জি সেভেন সম্পর্কিত তোমাদের কিন্তু ক্লাস অলরেডি আমরা দিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখে নেবে। দু হাজার পঁচিশ সালের জুন মাসে উয়েফা নেশনস লিগ শিরোপা কে জিতেছিলেন? তো উয়েফা নেশনস লিগ শিরোপা যেটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে পর্তুগাল। পর্তুগাল এখানে জয়লাভ করে। পরে কোশ্চেন, ভারতের প্রথম বন্দে ভারত রক্ষণাবেক্ষণের যে ডিপো এটা কোথায় স্থাপন করা হয়েছে? বন্দে ভারত রক্ষণাবেক্ষণের যে ডিপো এটা স্থাপন করা হয়েছে রাজস্থানের যোধপুরে। যোধপুর রাজস্থানে এটা স্থাপন করা হয়েছে। নেক্সট কোশ্চেন আছে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট ইন্দোনেশিয়া ওপেন দু হাজার পঁচিশ এখানে পুরুষদের একক শিরোপা অর্থাৎ পুরুষদের সিঙ্গলসে কে জয়লাভ করেছে? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্যাডমিন্টন ইন্দোনেশিয়া ওপেন দু হাজার পঁচিশে সঠিক অ্যান্সার হবে Anders Antonsen, option number one যেটা এ অপশানে রয়েছে আমাদের রাইট অ্যান্সার। পরের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জুন মাসে তিন মাসের জন্য ভারতীয় জীবন বীমা corporation L I C life insurance corporation এর অন্তর্বর্তীকালীন প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এলআইসির বর্তমানে কিন্তু কার্যনির্বাহী যে কর্মকর্তা অর্থাৎ সিইও বর্তমানে নিযুক্ত রয়েছেন তার নাম সতপাল ভানু। পরে কোশ্চেন আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে হিন্দি ভাষার জন্য সাহিত্য একাডেমি যুব পুরস্কার দু হাজার পঁচিশ কাকে দেওয়া হয়েছে? সাহিত্য একাডেমি যুব পুরস্কার দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে, রাইট অ্যান্সার হয়ে যাবে পার্বতী তির্কিকে। নেক্সট কোশ্চেন আছে, আন্তর্জাতিক যোগা ডে যেটা আমরা ইন্টারন্যাশনাল যোগা ডে যেটা আমরা পালন করে থাকি এটা কোন তারিখে? তো এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে একুশ জুন। একুশ জুনে ইন্টারন্যাশনাল যোগা ডে আমরা কিন্তু পালন করে থাকি। এবং তোমরা কিন্তু বলবে এই যে একুশ জুন দু হাজার পঁচিশের আন্তর্জাতিক যোগ দিবসের যে থিম ছিল সেটা কি ছিল? বিশ্ব রেইন ফরেস্ট দিবস এটা কবে পালন করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে বাইশে জুন বিশ্ব রেইন ফরেস্ট দিবস এটা কিন্তু পালন করা হয়েছে একুশে জুনের পরই, ঠিক আছে। যোগ্য কিন্তু বঞ্চিত যে প্রার্থীরা রয়েছে তাদের জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি কোন পোর্টাল চালু করেছে? তো এখানে কিন্তু তাদের জন্য বঞ্চিত অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা রয়েছে তারা যোগ্য, তাদের জন্য যে পোর্টাল চালু করা হয়েছে ইউপিএসসি তরফ থেকে সেটা হচ্ছে প্রতিভা সেতু পোর্টাল। আর তোমরা বলবে বর্তমানে ইউপিএসসি চেয়ারম্যান কে রয়েছেন। পরে কোশ্চেন, আর যেহেতু তোমাদের অনেক কিছুই এই কয়েকদিনের মধ্যে পাল্টে গেছে তার জন্য তোমাদের কিন্তু আবার নতুন করে একটা কমপ্লিট টপিক দেওয়া হবে অ্যাপয়েন্টমেন্ট থেকে, একদম কমপ্লিট, ঠিক আছে, ওর বাইরে আর কোনো কিছু পড়তে হবে না। পরে কোশ্চেন যেটা আছে, কোন কেন্দ্রশাসিত অঞ্চলটি দু হাজার পঁচিশ সালের জুন মাসে জাতীয় ই বিধান অ্যাপ্লিকেশন গ্রহণকারী ভারতের উনিশতম আইনসভায় পরিণত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে পুদুচেরি, ইউনিয়ন টেরিটরি পুদুচেরি। পরে কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জুন মাসে ভারতের প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল বাস এটা কোন শহরে চালু করা হয়? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে লেহ লাদাখে। পরে কোশ্চেন আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে ভারতীয় সেনাবাহিনী ভারতীয় যে নৌবাহিনী রয়েছে এখানে অন্তর্ভুক্ত হয়েছে একটি দেশীয় সাবমেরিন বিধ্বংসী যুদ্ধজাহাজ, তার নাম কি? তো সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই আইএনএস আর্নালা। পরে কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের মে মাসের জন্য আইসিসি পুরুষদের মাসের সেরা খেলোয়াড় হিসাবে মনোনীত করা হয়েছে কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি মোহাম্মদ ওয়াসিমকে। পরে কোশ্চেন, ওয়ার্ল্ড ওসেন ডে অর্থাৎ বিশ্ব মহাসাগর দিবস দু হাজার পঁচিশ এটা কবে পালন করা হয়েছে? এটা কিন্তু পালন করা হয়েছে আটই জুন। পরে কোশ্চেন আছে, আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোন দেশে আয়োজন করা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের যে মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ এটা আমাদের ভারতে কিন্তু এটা হোস্ট করা হতে হচ্ছে, ঠিক আছে। পরের কোশ্চেন, কোন রাজ্য সরকার দু হাজার পঁচিশ সালের জুন মাসে ভারতের প্রথম যোগ নীতি বাস্তবায়ন করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড রাজ্য সরকার। এটা আবার তোমাদের স্ট্যাটিকের মধ্যে পড়ে যাবে। পরের কোশ্চেন, ওয়ার্ল্ড পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশ অর্থাৎ বিশ্ব শান্তি সূচক দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো পনেরো নম্বর স্থানে রয়েছে ইন্ডিয়া ওয়ার্ল্ড পিস ইন্ডেক্সে। দক্ষিণ কোরিয়ার চৌষট্টি বছরের মধ্যে প্রথমবারের মতো যে বেসামরিক ব্যক্তিকে বেসামরিক প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে নিযুক্ত করা হয়েছে তার নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে আইন গিগ আইন গিউব্যাক। এটা কিন্তু চৌষট্টি বছর পর যেহেতু প্রথম হলো, তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এক্সামের জন্য। পরে কোশ্চেন, আন্তর্জাতিক অলিম্পিক দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়? আন্তর্জাতিক অলিম্পিক দিবস যেটা কিন্তু পালন করা হয়েছে তেইশে জুন। নেক্সট কোশ্চেন আছে, কুইন্স ক্লাব টেনিস টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর শিরোপা কে জিতেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কার্লোস আলকারাজ। তিনি কিন্তু জয়লাভ করেছেন কুইন্স ক্লাব টেনিস টুর্নামেন্ট দু হাজার পঁচিশে শিরোপা। পরের কোশ্চেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি তপোবন এবং যে রাষ্ট্রপতি নিকেতন কোথায় উদ্বোধন করেছেন? যেটা কিন্তু অবস্থান করছে দেহরাদুন উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের দেহরাদুনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই দুটো উদ্বোধন করেছেন। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ছিল আমাদের এক্সামের জন্য, যেগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান ছিল এবং পার্ট টুটা তোমরা পরের দিন পেয়ে যাবে। এখানে কিন্তু কমপ্লিট তোমরা পেয়ে যাবে টোটাল একশোটি গুরুত্বপূর্ণ জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, যেটা হচ্ছে ওয়ার্ল্ড যোগা ডে দু হাজার পঁচিশ এর যে থিম ছিল একুশে জুন যেটা আমরা পালন করেছিলাম, এর থিম কমেন্ট সেকশনের মাধ্যমে তোমরা সকলে সেটা জানিয়ে দেবে, ঠিক আছে। তো আর তোমরা বলবে আর একটা কোশ্চেন, যেটা হচ্ছে আমাদের বিআরআইসিএস ব্রিক্স এর দু হাজার পঁচিশে কোথায় এর সম্মেলন আয়োজন করা হয়েছে, কোন দেশে? দু হাজার ছাব্বিশ তো তোমরা দেখেই নিয়েছো, বাট দু হাজার পঁচিশে এটা কোথায় হবে? এই দুটো কোশ্চেন থাকছে, গুরুত্বপূর্ণ দুটোই কোশ্চেন, অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে।
এবং পরবর্তী আমাদের পার্ট টুটা পরের ক্লাসে চলে আসবে। আর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম দিল্লি সুলতান, অর্থাৎ এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের প্রতিটা এক্সামে জিজ্ঞাসা করা হয়। আর এখানে একদম কিন্তু কমপ্লিট টপিক আছে, এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু থাকবে না, অবশ্যই সেটা তোমরা দেখে নেবে, কমপ্লিট একদম টপিক। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, এখানে যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা পেয়ে পেয়ে যাবে এবং যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে যোগাযোগ করবে, এখানেই তোমরা ডেমো পিডিএফ পেয়ে যাবে। এই নাম্বার এবং টেলিগ্রাম নাম্বারের যে লিঙ্ক রয়েছে সেগুলো তোমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশানে পেয়ে যাবে। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ পঁচিশ। এছাড়া রয়েছে S S C G D constable, N T P C previous year question, যেখানে নিরানব্বইটা নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার প্লাস জিকের সলিউশন, ঠিক আছে, সবই বাংলা ভাষায়। এছাড়া রয়েছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশের কোশ্চেন এবং বায়োলজির কোশ্চেন। যার যেটা প্রয়োজন রয়েছে নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবে। পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।